ব্রিজে হাইট বার ভেঙে ভয়াবহ দুর্ঘটনা, গুরুতর আহত বাইক আরোহী। সোদপুর ব্রিজে ফের বড়সড় দুর্ঘটনা। ব্রিজে ওঠার মুখেই একটি পণ্যবাহী 407 গাড়ি জোর করে হাইট বার ভেঙে ফেলে। সেই সময় পাশ দিয়ে যাওয়া একটি বাইক আরোহীর ওপর লোহার বারটি আছড়ে পড়ে গুরুতর জখম হন তিনি। আহত ব্যক্তি বয়স 60-এর স্বপন কুমার মিস্ত্রি, বাড়ি নিউ ব্যারাকপুরে। বর্তমানে তিনি সাগর দত্ত হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। ঘটনায় একটি অটোও ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, দুর্ঘটনার সময় এলাকায় ট্রাফিক পুলিশ চোখে পড়েনি। প্রশ্ন উঠছে, যেখানে স্পষ্ট উচ্চতা নির্ধারণ করা আছে সেখানে কিভাবে বড় গাড়ি ব্রিজে উঠল? প্রশাসনের গাফিলতির অভিযোগ তুলছে ক্ষুব্ধ এলাকাবাসী। এদিকে সোদপুর ট্রাফিক পুলিশ দুর্ঘটনা কবলিত গাড়িটিকে আটক করেছে।
শুনছি তো আমি এসে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, রেলিং ভেঙে পড়ে গেছে।
কি অ্যাক্সিডেন্টটা কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট ওখান থেকে বিটি রোড থেকে গাড়ি আসছিল, এসে রেলিংটাকে মেরে দিয়েছে। অনেকবার এরকম হয়েছে। এক ভদ্রলোক গাড়িটা ব্রিজের উপরে উঠছিলেন, ওঠার পরে তারপরে এক ভদ্রলোক,
গাড়িটা কোন দিকে যাচ্ছিল? আচ্ছা, ওটা কি গাড়ি ছিল দেখেছেন?
একটা বাইক ছিল আর ডাম্পার ছিল মনে হয়। তো যাই হোক, ওই রেলিংটাকে ভেঙে এই রডটা ওনার গায়ে পড়েছে মাথায় পড়াতে, তা যাই হোক ওনার মাথায় লেগেছে, পায়ে ফায়ে লেগেছে শুনছি যেটা আর কি। আমি তো ছিলাম না, এসে এখন শুনছি এরকম পরিস্থিতি এখানে।
তো
তারপরে পরপর অটোগুলো দাঁড়িয়ে থাকে দীর্ঘদিন, একটা বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, কোনো পুলিশের কোনো ব্যবস্থা নেই এখানে,
মানে আপনার অভিযোগ কি পুলিশ এখানে মানে একদিকে ব্রিজের কাজ চলছে তো,
নেই। একদিকে ব্রিজের কাজ চলছে, শনিবার রোববার বন্ধ থাকে, সেটা ব্রিজের কাজ হচ্ছে, ব্রিজের রিপেয়ারিং হচ্ছে, সেটা আলাদা বলতে, কিন্তু পুলিশটা তো দেওয়া উচিত সবসময় এখানটায়।
সেই সময় ঘটনাটা ঘটে তখন পুলিশ ছিল না?
না, পুলিশ ছিল না, কোনো পুলিশ ছিল না।
এই যে আপনারা এখানে দেখছেন হাইট বারটা কি প্রায়শই ভেঙে পড়ছে?
প্রায় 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 70-80 বার হয়ে গেছে এরকম।
কতবার এরকম করেছে? তাহলে একটা তো প্রাণের সংশয় রয়েছে।
অবশ্যই
কতটা আতঙ্কিত এই বিষয় নিয়ে আপনারা?
এই বিষয়ে আমরা প্রচন্ড আতঙ্কিত, পারাপার হতে অসুবিধা হচ্ছে, এখানে কোনো গার্ড নেই, কোনো সিস্টেম নেই। এই তো রাস্তাঘাটের কি অবস্থা, এরকম ভাবে ভেঙে পড়ছে। মারা গেছে।
আপনার নাম? মারা যাবে, মারা যাবে। দাদা আপনার নাম?
আমার নাম কার্তিক চন্দ্র দাস, আমি স্থানীয়।
আপনি স্থানীয় বাসিন্দা? বলছি আপনার তো দোকান এখানে, কি ঠিক দেখেছেন নিজের চোখে কি দেখেছেন?
আমি দাঁড়িয়ে থেকে দেখলাম যে একটা গাড়ি গেল, গিয়ে ওই যে উপরে যে চ্যানেলটা লাগানো, হ্যাঁ, সেটার মধ্যে ধাক্কা খেলো, ধাক্কা খেয়ে পড়ে গেল চ্যানেলটা, চ্যানেলটা পড়ে ওই গাড়ির ক্যাবিনেটের উপরে পড়ে, তারপর পাশে যে ভদ্রলোক বাইক চালাচ্ছিল তার বাইক মানে তার পায়ে লেগেছে, পা মানে গুরুতরভাবে জখম, হয়তো মনে হয় জানি না, পা হয়তো বাদ যেতে পারে, ঠিক আছে।
হাইট বার,
এইটাই যা দেখেছি এটাই।
এই যেই সময় ঘটনাটা ঘটে আপনি তো ছিলেন এখানে, তো সময় পুলিশ ছিল এখানটায়?
না, তখন পুলিশ ছিল না, তখন আমরাই দেখছিলাম, ঠিক আছে, যে মানে যা হয়েছে সেটা চোখের সামনেই পুলিশ ছিল।
মানে এই যে ঘটনা, এই ধরনের ঘটনা হাইট বার তো অনেকবারই তো লাগানো হয় এখানে, ভেঙে যাচ্ছে, কতটা আতঙ্কিত নিজেকে?
তারপরে হ্যাঁ, আতঙ্ক তো লাগছেই, এরকম ঘটনা মানে মানে কি বলবো, স্বাভাবিক না, অস্বাভাবিক।
একদিকে তো ব্রিজের রিপেয়ার হচ্ছে, পাশাপাশি এইরকম দুর্ঘটনা, সব মিলিয়ে মিশিয়ে কতটা আতঙ্কিত রয়েছেন আপনারা?
আতঙ্কিত তো মারাত্মক। চোখের সামনে যদি একটা সাধারণ মানুষ একটা এরকম ঘটনা দেখে, ঠিক আছে, মানে তার তো রাস্তায় বেরোনো মানে জীবনটাকে হাতে নিয়ে বেরোচ্ছে মনে হয়। আমরা যে এখানে দোকানদারি করছি, আমাদেরও ভয় লাগছে দেখে চোখের সামনে যে এমনভাবে।
কোথাকার জানেন বাইকটা?
না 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 না।
আপনার নাম?
আমার নাম অতুল রায়।
এখানে আপনার দোকান?
হ্যাঁ।
ব্যবসায়ী?
ব্যবসা।